নমস্কার, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাইবা কিভাবে নিজের মোবাইল দিয়া ফটো বা কোনো ডকুমেন্টর সাইজ কম এবং বেশি কিভাবে করা যায়। আপনারার সামনে একটা অনেক বড় প্রবলেম সবসময় দেখা দিতে পারে, যে সময় আপনারা কোনো সরকারি বা বেসরকারি কাজের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে চান, তখন যে সময় ডকুমেন্ট আপলোড দেওয়ার কথা হয়, তখন দেখা যায় কি যে ফটোটা মোবাইলের দ্বারা তুলইন, এই দেখার পরে এই ফটোটার সাইজ অনেক বেশি দেখা দেয়। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই যে ডকুমেন্টর সাইজটা আগের থেকে দেওয়া থাকে, যেমন 200 কেবির বা 100 কেবির ফটো থাকে, যেহেতু ফটোর সাইজ একটু বেশি থাকে, তার কারণে আপলোড দিতে সময় অনেক প্রবলেম হয়। এই ভিডিওটা আপনি দেখলে এই জিনিসটা আপনারা জানতে পারবা কিভাবে ফটোর সাইজ আপনি নিজের মোবাইল দ্বারা 200 কেবির চাইলে 200 কেবি রাখতা পারবা বা 100 কেবির চাইলেও 100 কেবি রাখতা পারবা। কিভাবে এটা নিজের মোবাইল দিয়া করতে পারবা, এই ভিডিওর একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনারা জানতে পাইবা। এটা করার লাগি সবথেকে প্রথম আপনারার মোবাইলে গুগল ওপেন করতে লাগবো। ওপেন করিয়া এখানে লিখতে লাগবো JPG resize 200 KB। এটা যে সময় লিখি দিবা, লেখার পরে ওই দেখুন আই গেছে 3 নম্বরের মধ্যে, ওইটার মধ্যে ক্লিক করি দিবা। ওইটার মধ্যে যে সময় ক্লিক করি দিবা, তাহলে অনেক সাইট এরকম আপনার সামনে খুলিয়া আইব। প্রথম যেটা সাইট আছে ওইটার মধ্যে ক্লিক করি দিবা। ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস খুলি আইব। এটার মধ্যে দেখুন সিলেক্ট ইমেজ দেখাইব, এটার মধ্যে ক্লিক করবা। করার পরে গ্যালারিত যাওয়ার লাগি অ্যালাউ করার কথা কইব, অ্যালাউ করি দিবা। গ্যালারির মধ্যে থেকে যে কোনো একটা ফটো বা ডকুমেন্ট যেটা ফটো রাখছইন ওটা লই লিবা। লওয়ার পরে ওই দেখুন এটা সাইজ দেখার, ডকুমেন্টের সাইজ কত দেখার, 257 কেবি। নিচে দেখুন সাইজ সিলেক্ট করার লাগি আপনি যত সাইজর ফটো লাগে আপনার জরুরি, ওই সাইজটা আপনি করতা পারবা। আমার 200 কেবি লাগে, আমি 200 কেবি রাখমু। রাখিয়া সাইডে দেখুন কম্প্রেস লেখা আছে, ওটার মধ্যে ক্লিক করি দিমু। ক্লিক করার লগে লগেই এই ফটোটা 200 কেবির ভিতরে বনিয়া রেডি অই গেছে। ওই দেখুন নিচে স্ক্রল ডাউন করার পরে দেখার সাইজ দেখুন কত দেখার, 198 কেবি। নিচে দেখুন ডাউনলোড লেখা আছে, যেই ডাউনলোডে ক্লিক করমু অটোমেটিক এই ফটোটা ডাউনলোড অই যাব 200 কেবির ভিতরে। তাহলে আপনারা শিখতে পাইছেন যে কিভাবে মানে ফটোর সাইজ কমাইয়া 200 কেবি বা 100 কেবির ভিতরে আনতে যায়। এটা আপনারা ওপেন করিয়া গ্যালারির ভিতরে দেখাইয়া দিয়া যে সাইজ কমছে কিনা না। এই ফটোটা ক্লিক করমু, এই ফটোটারে আমি গ্যালারি দিয়া ওপেন করমু। ওই দেখুন গ্যালারি দিয়া আমি ওপেন করছি, করিয়া এটা ডিটেলসও নিচে যাই দেখি ডিটেলসও গিয়া ওই দেখুন নিচে ডিটেলসও যাওয়ার পরে ইনফরমেশন দেখুন, ইমেজ ইনফোত গিয়া দেখুন 198 কেবির অই গেছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ফটোর সাইজ কমানি যায় নিজের মোবাইল দিয়ে। তাহলে আজকে থেকে আর অনলাইনে কোনো সরকারি বা বেসরকারি জায়গাতে ডকুমেন্ট আপলোড করতে গিয়া সাইজের জন্য আপলোডে অসুবিধা আর আইতো না। যদি আমার এই ভিডিওটা ইনফরমেটিভ লাগিয়া থাকে, তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটিকে প্রেস করিয়া যাবেন, যাতে আরও এইরকম ভিডিও আপনার কাছে পৌঁছতে থাকে। ধন্যবাদ।